হ্যালো ভিউয়ার্স, আবারও আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের মাঝে সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আপনাদের স একদম নিজের চোখে দেখাবো কীভাবে ওয়েল্ডিংয়ে কাজ করতে হয়, ইউরোপে আসে আপনারা কীভাবে ওয়েল্ডিংয়ে কাজ করবেন বা আমি কীভাবে ওয়েল্ডিংয়ে কাজ করি, এই বিষয়গুলো আপনাদের পুরোপুরি দেখাবো। ওয়েল্ডিং কাজে কি কি কাজ থাকে, ওয়েল্ডিং সাইডে কী কী কাজ থাকে, কী কী কাজ আপনারা শিখে আসবেন সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এই যে আপনারা দেখতেছেন বড় বড় পাইপ আমরা ঝালাই করতেছি। এইগুলো পাইপ ঝালাই করা শিখতে হবে আপনাদের। যারা আপনারা রোমানিয়া বা ইউরোপের অন্য দেশে আসবেন অবশ্যই আপনারা এই যে কাজগুলো শিখে আসবেন। গ্রাইন্ডার মেশিন কীভাবে ধরতে হয় এগুলো শিখে আসবেন, কীভাবে পাইপের লাইন কাটতে হয় এগুলো আপনারা শিখে আসবেন, আর কীভাবে ঝালাই করতে হয় এটাও পুরোপুরিভাবে শিখে আসবেন। পাইপ ঝালাই একটা, পাতি ঝালাই আর একটা, পাতি ঝালাই অন্যরকম, পাইপ ঝালাই অন্যরকম, এগুলো আপনারা সবাই শিখে আসবেন। অবশ্যই আপনারা কাজে লাগাতে পারবেন। আর ওয়েল্ডিং কাজে প্রচুর বেতন, ওয়েল্ডিংয়ের কাজের প্রচুর বেতন ইউরোপে। আপনারা আসলে অনেক টাকা ইনকাম করতে পারবেন এই ওয়েল্ডিংয়ের কাজের। আর ওয়েল্ডিংয়ের কাজের প্রচুর চাহিদা ইউরোপের যে কোনো দেশে আপনি যান, ওয়েল্ডিংয়ের কাজে প্রচুর চাহিদা। এই যে আমরা কাজ করতেছি ওয়েল্ডিংয়ের, আমাদের কিন্তু মোটামুটি ভালো স্যালারি আসে। রোমানিয়া থাকে তারপর অনেক ভালো স্যালারি আসে। এই যে এই কাজগুলো আপনারা যদি শিখে আসেন তাহলে আপনাদের অনেক উপকার হবে, আপনার কাজের কোনো অভাব হবে না। কারণ ওয়েল্ডিংয়ের কাজের এত পরিমাণ চাহিদা, আপনি অনেক জায়গায় কাজ খুঁজে পাবেন। ওয়েল্ডিংয়ের কাজে অনেক কয়টা ধরন আছে। এই যেমন প্রথমে আমাদের এই পানির লাইনগুলো, বড় বড় পাইপ, এই পাইপগুলো কাটতে হয় গ্যাস ঝালাই দিয়ে, অক্সিজেন আর গ্যাসের মাধ্যমে প্রথমে এই পাইপগুলো কাটতে হয়। পাইপগুলো কাটার পর তারপর এখানে নতুন পাইপ বসাতে হয়। আমাদের কোম্পানির সব রকমের লোক আছে, ও আর্গন ঝালাই আছে, এই পাইপের কাটার ঝালাই আছে, বিভিন্ন অটোজেন, বিভিন্ন রকমের ঝালাইয়ের লোক আছে। সমস্যা নেই, আমাদের একটা কোম্পানির একটা প্যাকেজ থাকে, আর্গন থাকে, অটোজেন থাকে, ইলেকট্রো ঝালাই থাকে, ফোর জি থাকে, ফাইভ জি ঝালাই থাকে, সব রকমের ঝালাই থাকে। আপনারা সব রকমের কাজ শিখবেন, তাহলে আপনাদের কাজের অভাব হবে না। আর এসব কাজে এখন প্রচুর পরিমাণ বেতন, আপনারা জানেন ওয়েল্ডিং কাজ অনেক হার্ড বা অনেক কষ্টের, খুব বেশি বেতন পাবেন এসব কাজে আসলে। এই যে আমাদের সাথে কাজ করতেছে এই দেশি লোক, ওনারা অনেক বেতন, ওনারা এইসব কাজে খুব এক্সপার্ট। আজকে বত্রিশ বছর ধরে ওনারা এই কাজগুলো করতেছে। আমরা মাত্র এক বছর ধরে শুরু করছি।
ইনশাল্লাহ এই কাজই করব। এই কাজ করলে অনেক বেশি বেতন। যারা যারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখবেন বা মিডল ইস্ট থেকে এই ভিডিওটা দেখবেন, যারা আসার ইচ্ছুক তারা অবশ্যই বেশি করে এই যে ওয়েল্ডিংয়ের কাজগুলো শিখে আসবেন। যদি এই কাজগুলো করতে পারেন বা এখানে আসতে চান তাহলে আপনার খুব তাড়াতাড়ি ভিসা পেয়ে যাবেন, কারণ এই ওয়েল্ডিং কাজের ভিসা খুব ভালো হয়। কারণ ওয়েল্ডিং কাজটা সবাই করতে চায় না, এই জন্য এটা লোকের খুব প্রয়োজন হয় সব সময়। আর বাইরে কাজ করতে হয়, এই যেহেতু এই দেশগুলো ঠান্ডা, তাই একটু ঠান্ডা সহ্য করতে হবে, এই জন্য এইসব কাজের সংকট খুব, লোক সংকট। আপনারা অবশ্যই যদি আসেন তাহলে ওয়েল্ডিংয়ে কাজ শিখে আসবেন, আমি মনে করি খুব ভালো হবে। কারণ এই ওয়েল্ডিংয়ের কাজ বর্তমান ইউরোপের সবচেয়ে জনপ্রিয় একটা কাজের মধ্যে একটা, কারণ এই কাজের মধ্যে প্রচুর বেতন, প্রচুর বেতন, আর আপনার সব দিক দিয়ে সুবিধা পাবেন এই কাজ করে। এক ঘন্টা কাজ করবেন, দুই ঘন্টা বসে থাকবেন, কেউ কিছু বলবে না, খুব ভালো কাজ।